তুমি মানে Sourav Bhattacharya. তুমি মানে এক ফালি অপেক্ষায় এ ঘর ও ঘর করা। তুমি মানে এক ঝলক সুখের বুকে হঠাৎ ঝাঁপিয়ে পড়া। তুমি মানে বেশ কয়েক ঘন্টা এক লহমায় ফুরিয়ে ফেলা। তুমি মানে তুমি ফিরে গেলে তোমাতে আমায় ঘেরার পালা। তুমি মানে এক আকাশ শূন্যতাকে সুরে ঢাকার চেষ্টা। তুমি মানে তোমার তুমিতে আমার আমির তেষ্টা। তুমি মানে সব মানের শেষে অভিধান তুলে রাখা। তুমি মানে মরণকে গালে চুমু দিয়ে আয়নায় মুখ দেখা।